আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে হলো শুক্রবার, ছুটির দিন, আর এক হলো জুম্মাবার। তো শুক্রবার দিন একটু সবার ঘরে কিন্তু স্পেশাল খাবার দাবার হয়। তো আমরাও আজকে শুক্রবার দিন ভাবতেছি যে গরুর মাংসের কালাভুনা করাম। তো আমরা লোকে গরুর মাংসের কালাভুনাটা একদম রেডিমেড মশলা দিয়ে করবাম, যাতে একদম সহজ হয়ে যায় আর তাড়াতাড়ি হয়ে যায়। যার লাগে যে এরকম রাঁধুনির একটা রেডিমিক্স কালো ভুনার মশলা প্যাকেট নিছি, একদম মানে এই মশলা দিয়েই করবাম। তো আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবো। তো গরুর মাংসের কালাভুনা করার লাগিয়া যে আমরা এনো এক কেজির মতো হইব গরুর মাংস নিয়ে নিছি। আর এই মাংসের পিসগুলা দেখেন, এই যে এতটুকু বড় বড় করে রাখছি, মাংসগুলা কিন্তু ছোট করে নাই। তো কালাভুনা করতে গেলে কিন্তু একটু বড় বড় মাংস হলে মাংসটা ভিতরে অনেক জুসি হয়। তো এখন এই মাংসটারে আমি একটু প্রসেস করে নিয়াম। তো কালাভুনা রান্না করার লাগে আমি যে নন স্টিকের একটা ফ্রাই প্যান নিছি। তো আমার ফ্রাই প্যানটা এরকম কালো, কারণ মাটির চুলায় রান্না করলে তো কালো হয়ে যায়। আর যদি কড়াইয়ের মধ্যে করি তাহলে বারে বারে নিচে লাগিয়ে যাবো, আর নিচে যদি মশলা পুড়ে যায় তাহলে তো খাইতে একদমই ভালো লাগতো না। তো এখন আমি ফ্রাই প্যানের মধ্যে মাংসটা রেডি করে নিয়াম।
আমি এদিক দিয়ে আদা রসুন গুলা বাইটে লইতেছি।
ফ্রাই প্যানের মধ্যে আমি মাংসটা দিয়ে দিতেছি। রেডি মিক্স মশলা দিয়ে রান্না করলে একদম সুবিধা, মানে কোনো ঝামেলাই নাই, বেশি বাটাবাটি কাটাকাটির দরকার নাই, বেশি মশলারও দরকার নাই।
শুধু আদা রসুনটা হইলেই বাটলেই। এই যে আমার আদা রসুনটা বাড়া শেষ।
এখন আমি রাঁধুনি রেডি মিক্স কালাভুনার মশলার প্যাকেটটা খুলি। তো এটার ভিতরে কিন্তু দুইটা মশলার প্যাকেট থাকে, আপনারা সবাই জানেন। যে এটা হইতেছে কালাভুনার মশলাটা, আর এটার মধ্যে থাকে রাঁধুনি গুঁড়া। তো এই দুইটাই কিন্তু লাগবো। আর রাঁধুনি গুঁড়া যদি না দেওয়া হয় তাহলে কালাভুনার অরিজিনাল টেস্টই পাওয়া যায় না। মাংসের মধ্যে এখন আমি তেজপাতা আর কয়েকটা লবঙ্গ আর এলাচ দিয়ে দিতেছি। আর এনে দিয়ে দেম পেঁয়াজ, এই যে পেঁয়াজ কুচি করে দিয়ে দিতেছি না, বেশ অনেকটাই পেঁয়াজ দিছি। আর দিয়ে দেম হইলো না আদা আর রসুন বাটা। আর এখন দিয়ে দেম লবণ। তো লবণ দেওয়া হয়ে গেছে। এখন এই কালাভুনার মশলার প্যাকেটটা আমি কাটটা এখান থেকে অর্ধেকটা মশলা দিয়ে দেম, কারণ এখানে যেটুক পরিমাণ মশলা আছে দুই কেজি মাংসের জন্য, তো আমরা যেহেতু এক কেজি মাংস নিচ্ছি যার কারণে হাফ দিয়ে দেম আর কি। আর এই প্যাকেটের মধ্যে যে রাঁধুনিটা আছে এটা কিন্তু এখন দিতাম না, এটা লাস্টে দিলাম। তো মোটামুটি সবকিছু দেওয়া হয়ে গেছে। এখন দিয়ে দেম তেল। তো অবশ্যই চেষ্টা করবেন সরিষার তেল দেওয়া করার জন্য। সরিষার তেল দেওয়া করলে কালাভুনার যে অথেন্টিক একটা স্বাদ এটা কিন্তু আই. তো এনে আমার মোটামুটি সবকিছু দেওয়া হয়ে গেছে। এখন আমি সুন্দর করে মাখাই নেম।
ভালো করে মাখায় নিতে হইব। এই যে কালা ভুনার মশলাটা দেওয়ার সাথে সাথে কিন্তু দেখেন মাংসের কালার একদম চেঞ্জ হয়ে গেছে। তো এই যে আমার মাংস মাখানো হয়ে গেছে। এখন আমি হাতটা ধুইয়া এনে অল্প পানি দিয়ে দেম। এই যে একটু পানি দিছি, এখন সরাসরি চুলায় বসাই দেম। কি করো? মাছ ধরো, মাছ ধরো। ডাকনা দিয়া ঢাইকিয়া এখন আগুনটা চুলার বাড়াই দিয়া ওলগে রান্না করাম। মাঝখানে আবার ডাকনা উঠাই উঠাই একটু একটু লাড়াচাড়া করে দিয়াম। কই মাছ কো, মাছ কই, মাছ যে মারলা মাছ কো,
মাছটি দেখাও তোমার হুপ্পিরে।
কো মাছ কো, এটা মাছ, এটা কি মাছ, এরকম লম্বা লম্বা, মাছের নাম কি?
বল মাছ।
এই যে আমার মাংস থেকে কিন্তু যতটা পানি উঠছেন সবটা পানি কিন্তু একদম টাইনা গেছে। যে এখন কিন্তু মাংসতে আলাদা কোনো পানি নাই, যেটুক আছে মশলা আর তেল। তো এই অবস্থায় এখন আমি গরম পানি দিয়া দেম মাংসটা সেদ্ধ হওয়ার লাগিয়া। তো এই যে গরম পানি আমি একবারে পানিটা দিয়া দিছি, যাতে যে যেরকম মাংসটা ডুবে রয়েছে এরকম। তো এরপরে কিন্তু আর পানি দিতাম না। অনেকেই আছে যে গরম পানি একটু পরে পরে দেয়, আবার কষায়, আবার দেয়। তো এইভাবে দিলে তো অনেক ঝামেলা, যার কারণে আমি একবারে পানিটা দিছি, একবারে মাংসটা সিদ্ধ হয়ে যাব, আর কিন্তু পানি দেওয়া লাগতো না। এখন ডাইকা মাংসটা রান্না করাম, আর মাঝখানে ডাকনা উড়ায় ওটা একটু লাড়াচাড়া করে দিয়াম। এই যে দেখেন মাংসে কিন্তু অলরেডি কালার আয় পড়ছে কালা ভুনার, আর একদমই কিন্তু পানিটা টাইনা গেছে, একদম ভুনা ভুনা হয়ে গেছে। তো এই পর্যায়ে এখন আমি দিয়ে দেব হলো যে রেডিমিক্স মশলার ভিতরে যে আরেকটা মশলা ছিল রাঁধুনি, এই রাঁধুনির মশলার এখান থেকে অর্ধেকটা দিয়ে দেম, কারণ এটা দুই কেজি পরিমাণ মাংসের লেগে দেওয়া।
তো রাঁধুনিটা দেওয়ার পরে এখন আবার একটু ভালো করে নাইরা চাইরা কিছুক্ষণ রান্না করাম। তো বারে বারে কিন্তু নাড়াচাড়া করা লাগবো এই অবস্থায়, এখন কিন্তু মশলাগুলা পুড়ে যাওয়ার চান্স আছে। তো আমার কালাভুনা মাংসের কিন্তু অর্ধেক কাজ প্রায় শেষ, কারণ মাংস অলরেডি সেদ্ধ হয়ে গেছে আর একদম ঝোল টাইনা গেছে, একদম বোনা বোনা হয়ে গেছে। তো এই পর্যায়ে এখন আমি বাগারটা দেয়ালিয়াম। তো এখন আমি মাংসটা নামায় রাখতেছি। মাংস থেকে এখন যে তেল ছেড়ে দিছে আর একদম সেদ্ধ কিন্তু হয়ে গেছে গা। এখন বাগারটা দেয়া নিয়াম। তো মাংসটা ঢাইকে রাখি। এখন কালা ভুনাই বাগারটা দেওয়ার লাগিয়া আমি দিয়ে দিতেছি না সরিষার তেল। তো আপনারা অবশ্যই কিন্তু এটা সরিষার তেল দিয়ে বাগার দেওয়ার চেষ্টা করবেন। এখন এই তেলের মধ্যে আমি দিয়ে দেব রসুন কুচি। এখন এই রসুন কুচির সাথে দিয়ে দিতেছি অল্প একটু আদা কুচি। তো আমার রসুন গুলার কিন্তু বাগার আয় পড়ছে। এখন আমি এই মাংস থেকে অল্প একটু মাংস এনে দিয়ে দেন, দেওয়ার সাথে সাথে ডাইকা দেন যাতে বাগারের গন্ধটা না যায়। এখান থেকে যে আমি অল্প একটু মাংস এই বাগারের মধ্যে দিছি, তো পুরা বাগারের সেন্টটা কিন্তু এই মাংসের সাথে মিশা দেব। এখন আমি এই বাগারের মাংসটা এই বাকি মাংসের সাথে মিশাই নিলাম। এখন আবার চুলাই বসাই দিতেছি। আর এখন খুব ভালো করে এই বাগারের মাংসটার সাথে বাকি মাংসটা মিশাইয়াম। এখন আবার ঢাইকা রান্না করাম, আর একটু পরে পরে নাড়াই সারাই দিয়াম। তো এইভাবে কয়েকবার রান্না করলে কিন্তু একদম কালাটাও আয় পড়বো আর আমরা কালা বোনাও কিন্তু রেডি হয়ে যাবো। এই অবস্থায় কিন্তু আমি চুলার মধ্যে আগুন দিতাম না, চুলায় যে কয়লার আগুন আছে এই আগুনে রান্নাটা হইব। তো কালা বোনা কিন্তু আমার প্রায় হওয়ার পথে। এখন হলো শেষ মুহূর্তে আমি পেঁয়াজ দিয়ে দেম। এরকম আমি পেঁয়াজ গুলা কিউব করে কাটে নিছি। এখন আমি এই পেঁয়াজ গুলা দিয়ে দেম। পেঁয়াজ গুলা দিয়ে আর একটু নাড়াচাড়া করে নেম। তো পেঁয়াজ গুলা দেওয়ার পরে খুব সহজে কেমনে বোঝা যাবে যে কালাভুনা হয়েছে, যদি পেঁয়াজ গুলা নরম হয়ে যায় তার মানে কালাভুনাও রেডি। তখন আর কিছুক্ষণ রান্না করাম। তো এই যে দেন আমার মশলা কিন্তু একদমই পুড়ছে না, এই কারণে আমি নন স্টিকি প্যানটা নিছি। কড়াইয়ে দিলে এতক্ষণে পুড়ে যেত সব মশলা, আর নিচে লাগিয়ে যাওয়ার সম্ভাবনা থাকতো। তো এখন ডাইকে আরো কিছুক্ষণ রান্না করাম যতক্ষণ না পেঁয়াজ গুলা নরম হয়।
কালাভুনার সাথে খাওয়ার লাগে এখন আমি আমরা পরোটা বানাই, ময়দাটা রেডি করে নেম।
এখন দিয়ে নিতেছি লবণ, এখন দিয়ে নেম তেল। লবণ আর তেলটা ময়দার সাথে ভালোভাবে মাখাই নেম।
তেল আর লবণের সাথে আমি ময়দাটা খুব ভালোভাবে মাখাই নিছি। এখন আমি একটু একটু পানি করে ময়দাটা মাখাইলাম। এই যে আমার ময়দাটা কিন্তু আমি খুব সুন্দরভাবে মাখাই নিছি। এখন এটা থেকে পরোটা বানাই নেন।
প্রথমে তো বা শুধু কালাভুনা বানাই আমি ভাবছিলাম, তারপরে মাথার মধ্যে আইলো আবার যে কালাভুনা খাইয়াম কি দিয়া, এটা খেয়ালই আসছিল না। পরে হঠাৎ করে মনে হলো যে ঝটপট পরোটা বানাইনি, কয়েকটা পরোটা দিয়ে খাইতে ভালো লাগে কালাভুনা। তো আমার কালাভুনা কিন্তু প্রায় রেডি। তো আমরা একদম সিম্পল ঘরোয়া মশলা আর হলো শুধুমাত্র রাঁধুনি রেডি মিক্স মশলা প্যাকেটটা ইউজ করছি, আর বাড়তি কোনো কিছুই দিছি না। এতেও মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। যদিও এখানে সয়া সস এগুলা যদি দিতাম, সয়া সস দিলেই একদম ডার্ক কালারটা আইতো। তো আমরা কাছে সয়া সস নাই, আমরা গ্রামের বাজার গুলাতে সয়া সস পাওয়াও যায় না। এই যে আমার কালাভুনা কিন্তু একদম রেডি হয়ে গেছে, আর যে সুন্দর একটা গ্রান বেরোইছে। পেঁয়াজ গুলা সিদ্ধ হয়ে গেছে, আর মাংস থেকে কিন্তু আমার তেল ছেড়ে দিছে। তো এই যে আমার কালাভুনা একদম রেডি, এখন নামাই নিতেছি। তো এই যে তৈরি হয়ে গেছে আমার গরুর মাংসের কালাভুনা। এখন হলো পরোটা গুলা হওয়ার অপেক্ষা, পরোটা গুলা হইলেই আমরা খাওয়া দাওয়া শুরু করাম। সেই সুন্দর একটা গ্রান বেরিয়েছে। তো ভাবি পরোটা বানানি শেষ, এখন আমি পরোটা গুলা বাইজা নিয়াম, যার লাগে দিতেছি কড়াইয়ের তেল। কড়াইয়ের মধ্যে আজকে পরোটা বাইজালাম। কালাভুনা রান্না করতে তো অনেক টাইম লাগে, তো অনেকক্ষণ ধরে অপেক্ষা করতে করতে এখন একবারে অধৈর্য হয়ে গেছি, তাও আর টাইম পাইতেছি না। তো এই যে আমার পরোটা গুলাও কিন্তু ভাজা শেষ, এখন হলো খাওয়া দাওয়ার পালা।
মাটির চুলায় রান্না করা এই যে আমরা কালাভুনা। হুম, আপনি লোন
আজকে হ্যাঁ নিচেটা লইয়ে লাইছে, আমার দিল না।
খিদা লাগতো না আজকে, এখন বইছি এখন মুখ তো শুকায় গেছে গা। এখন হলো গা কালাভুনাটা খাইয়া টেস্ট করি। সহজ করার লেগে রান্নাটা আমরা রাঁধুনি রেডিমিক্স দিয়ে রান্না করছি। তো যখনই মন চায় তখনই কিন্তু রাঁধুনি রেডিমিক্স দিয়ে ঝটপট রান্না করে রানি যা। আর স্বাদ একদম রেস্টুরেন্টের স্বাদের মতো হইব, একদম রেস্টুরেন্টের স্বাদের মতো।
এখন খাইয়া দেখি, বিসমিল্লাহ। যতটা ভাবছিলাম তার চাইতে বেশি ভালো হয়েছে।
মাংস কিরকম সেদ্ধ হয়েছে দেখাই। কালাভুনা কিন্তু মাংস বাছতে বাছতে পুরা কালা করার নাম কিন্তু কালাভুনা না। এই যে দেখেন মাংসটা ভিতর থেকে কি জুসি, কি পরিমাণ জুসি হয়েছে। এই যে প্রত্যেকটা মাংস ভিতর থেকে যে কি সুন্দর জুসি, এত সিদ্ধ হয়েছে, কিন্তু মাংস পুড়ছে না। তো অনেকে ভাবে যে কালাভুনা মানে মাংস পুরা কালা করে লানি মনে হয় কালাভুনা কো, আসলে কিন্তু এটা না। মানে মাংস জাল করতে করতে কষাইতে কষাইতে অটোমেটিক এই কালারটা আইবো, কালো কালারটা, কিন্তু ভিতরটা একদম জুসি থাকবো।
কালা ভুনাটা কিন্তু খাইতে অনেক মজা হয়েছে, আর মাংসগুলা তো কোনো কথাই নাই, একবারে নরম, একবারে হাত দিলে চা হাত দিয়া চাপ দিলে ভেঙে যাইতেছে।
এই মাংসটাই একদম সফট।
এই যে।
আর এই যে মশলাটা, তো অনেকে ভাবতে পারেন যে মশলা মনে হয় পুইরা যায় কালাভুনার, মশলা কিন্তু পুড়ে না। এই যে মশলাটা কি সুন্দর পুড়ে না, আর মাংসর তো কথাই নাই, এক কথায় অসাধারণ হয়েছে। আজকে শুক্রবারের দিনে আমরা স্পেশালি কালাভুনা খাইলাম। কালাভুনা কিন্তু আমরা এদিকে সচরাচর খাওয়া হয় না, মানে বিশেষ কোনো অনুষ্ঠান হইলে বা এরকম। তো আজকের ভিডিও আপনার কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানায়েন। তো এখন আমরা খাওয়া দাওয়া করি আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।